Hari bol wrestling folks, this Hari Nayani here এবং আপনারা দেখছেন HariVerse Wrestling। তো বন্ধুরা, ফিরে এলাম আরও একটি দুর্দান্ত ভিডিও নিয়ে এবং আজকে আমরা দেখব এই সপ্তাহের ফ্রাইডে নাইট smackdown এর এডিশন, যেখানে আমরা আলোচনা করব শো এর the good, the bad and the downright ugly দিকগুলো নিয়ে। সেই সাথে থাকবে রেসলিং জগতের সবচেয়ে ওয়াইল্ডেস্ট নিউজ স্টোরিজ এবং রুমার্স যা আপনাদের জানা প্রয়োজন। এর মধ্যে থাকছে কেন Triple H Sami Zayn-এর চ্যাম্পিয়ন হওয়ার পুশ ক্যান্সেল করে দিলেন, আসলে কার রয়্যাল রাম্বল জেতার কথা ছিল, রয়্যাল রাম্বলে ব্রক লেসনারের উপর কেন wwe রেসলাররা খুশি নন, john Cena কি গত রাতে রেসলিংয়ে ফিরলেন, the Miz কি ম্যাচের মাঝখানে নিজের ভাঙা নাক ঠিক করলেন, Ricochet-এর মেজর হিটের আসল কারণ কি এবং আরও অনেক কিছু। প্রতিদিন রেসলিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করুন এবং বিশেষ খবরের জন্য ফেসবুকে আমাদের ফলো করুন। তাহলে শুরু করা যাক। তো প্রথমে the good দিয়ে শুরু করছি। Number one, Cody Rahim Rhodes. smackdown এ ম্যাকেন্টায়ারকে অ্যাম্বুশ করার পর কোডি রোডস বেশ ফায়ার্ড আপ হয়ে আসেন। হাতে মাইক নিয়ে তিনি রেফারেন্স দেন যে রোমান রেইন্স এবং সিএম পাঙ্কের রেসলমেনিয়া কনফ্লিক্ট শেষ পর্যন্ত একটি মেজারিং কন্টেস্টের রূপ নেবে। কিন্তু এরপর রোডস বলেন, তারা আমাকে এমনি এমনি রাহিম ডাকনাম দেয়নি। যারা জানেন না তাদের জন্য বলছি, এই রাহিম ডাকনামটি ইন্টারনেটের কিছু মিমস থেকে এসেছে যা রোডস এবং তার স্ত্রী ব্র্যান্ডি রোডসের সম্পর্কের সাথে যুক্ত। ফ্যানরা এটি নিয়ে অনেক মজা করছেন, এমনকি তাকে কুকআউটে ইনভাইট করারও জোকস হয়। এই লাইনটি অনলাইনে দ্রুত ছড়িয়ে পড়ে এবং মিমস আসা থামছেই না। আমার প্রিয় একটি মিমস হলো নেশন অফ ডমিনেশনে কোডি রোডস। এমনকি smackdown চলাকালীন the উসোসরাও এক্স অর্থাৎ টুইটারে হাসি ইমোজি দিয়ে রিয়েক্ট করেছেন। And two, the Viper is going to Chicago. smackdown এর মেইন ইভেন্টে ছিল elimination chamber এর কোয়ালিফাইং ম্যাচ। এবার লড়াই ছিল পুরুষদের মধ্যে রেন্ডি অর্টন, অ্যালিস্টার ব্ল্যাক এবং সোলো সাকোয়ার মধ্যে একটি কঠিন ট্রিপল থ্রেট ম্যাচ হয়। কাজটা সহজ ছিল না, কিন্তু শেষ পর্যন্ত the viper জয় ছিনিয়ে নেন এবং শিকাগোর ম্যান্স elimination chamber এ নিজের জায়গা পাকা করেন। গত কয়েক মাসে অর্টন অনেক বাধার সম্মুখীন হয়েছেন, তাই রেসলমেনিয়ার পথে তার এমন একটি বড় মোমেন্ট দরকার ছিল। তাছাড়া wwe চায় চেম্বারের ম্যাচটিকে অনেক শক্তিশালী দেখাতে, আর রেন্ডি অর্টনকে যুক্ত করা মানে ম্যাচের গুরুত্ব দশ গুণ বেড়ে যাওয়া। সত্যি বলতে যদি সোলো সাকোয়া জিততেন তবে সেটা অর্টনের প্রতি অবিচার হতো। Now three, finally a jade Cargill title defense. Nick Aldis হুট করে একটি classic can they coexist tag match book করেন। একদিকে কার্গিল ও জর্ডান গ্রেস, অন্যদিকে liv morgan ও রাকেল রড্রিগেজ। প্রত্যাশা মতোই ম্যাচে ভুল বুঝাবুঝি অনেক হয় এবং রাকেল ভুল করে তার পার্টনারকে বিগ বুট মেরে বসেন। সেই সুযোগে জর্ডান গ্রেস জয় ছিনিয়ে নেন, কিন্তু আসল ঘটনা ঘটে ব্যাকস্টেজে। কার্গিল এবং গ্রেস এর মধ্যে তুমুল তর্কাতর্কি শুরু হলে অ্যালডিস এসে থামান। তিনি পরিষ্কার করে দেন যে জেডের এখনোই রেসলমেনিয়া নিয়ে ভাবলে চলবে না, কারণ আগামী সপ্তাহে তাকে জর্ডান গ্রেসের বিপক্ষে টাইটেল ডিফেন্ড করতে হবে। দীর্ঘ আটানব্বই দিন পর jade কার্গিল টিভিতে তার টাইটেল ডিফেন্ড করবেন। একশো দিনের মাথায় হলেও এটি একটি বড় ব্যাপার হতো। And four, Jordynne Grace's title push begins. এটি একটি ভালো লক্ষণ যে জর্ডান গ্রেস এখন টাইটেল রেসে আছেন। তিনি বেশ ভালো ক্রেডিবিলিটি নিয়ে এসেছেন এবং wwe তাকে একজন মেজর প্লেয়ার হিসেবেই ট্রিট করছে। Five, Liv should never turn baby face. Liv Morgan-এর royal Rumble জয় ফ্যানদের কাছ থেকে বিশাল রেসপন্স পেয়েছে, কিন্তু তার মানে এই নয় যে তাকে বেবি ফেস হতে হবে। ইনজুরি থেকে ফেরার পর এবং তার আগেও লিভ হিল হিসেবেই সেরা কাজ করেছেন। তার কনফিডেন্স, অ্যাটিটিউড এবং প্রমোদ ধার তাকে একজন সাধারণ আন্ডারডগ বেবি ফেসের চেয়ে অনেক উঁচুতে নিয়ে গেছে। যদি তিনি রেসলমেনিয়াতে স্টেফানি ভেগেরকে বেছে নেন এবং টাইটেল জিতেন, তবুও wwe উচিত তাকে এই ককি ও আত্মবিশ্বাসী চ্যাম্পিয়ন হিসেবেই রাখা। বেবি ফেস টার্ন পরে করা যাবে, এখন সেটা করা ভুল হবে। হলে এখন দা ব্যাডে আসা যাক। নাম্বার ওয়ান, wwe কি ওমেন্স ইউনাইটেড স্টেটস টাইটেলকে ডিভ্যালু করছে? smackdown এ ওমেন্স ইউএস চ্যাম্পিয়নশিপের অবস্থা খুব একটা ভালো ছিল না। কিয়ানা জেমস চ্যালেঞ্জ করেছিলেন চ্যাম্পিয়ন ইয়ো স্কাই এবং রিয়া রিপ্লিকে। ম্যাচটি দারুণ ছিল, বিশেষ করে ইয়ো স্কাই নজর কেড়েছেন, কিন্তু রেজাল্ট নিয়ে কারো মনে সন্দেহ ছিল না। বড় সমস্যা হলো ফিনিশিং নিয়ে। কিয়ানা জেমসকে হারানো না হয়ে পিন করা হলো ইউলিয়াকে। যদি wwe ভবিষ্যতে ইউলিয়ার সাথে কোনো টাইটেল প্রোগ্রাম করতে চায়, তবে এটি তাকে ছোট করার মতো একটি সিদ্ধান্ত ছিল। এই টাইটেলটি বড় কিছু করার জন্য আনা হলো, এটি এখন একটি আফটার থট হয়েই দাঁড়িয়েছে। অ্যান্ড টু, জেকব ফাটুর জন্য কোনো শাস্তি নেই কেন? কোডি রোডস এবং জেকব ফাটু দুজনেই শো চলাকালীন ড্রু ম্যাকেন্টায়ারকে অ্যাটাক করেন, কিন্তু ফাটু আরও এক ধাপ এগিয়ে সিকিউরিটি গার্ডদের উপর হামলা করেন এবং নিক অ্যালডিসের সামনে একজনকে ধাক্কা দেন। অ্যালিস তাকে বাড়ি পাঠিয়ে দিল। কিছুক্ষণ পরেই তার জন্য elimination chamber কোয়ালিফাইং ম্যাচ ঘোষণা করা হয়। আমার মতামত, যদি আপনি কর্তৃত্ব বা অথরিটি দেখাতেই চান, তবে কাউকে শাস্তির বদলে রিওয়ার্ড দেওয়া ঠিক নয়। টাইমিংটা আরও ভালো হতে পারতো। থ্রি, কেন ট্যাগ টিম চ্যাম্পিয়নরা এলিমিনেশন চেম্বারের কোয়ালিফাইংয়ে লড়ছেন? wwe-তে ট্যালেন্টের অভাব নেই, তবুও ট্যাগ টিম চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও সোলো সাকোয়াকে কোয়ালিফাইং ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে। যদি সোলোকে সিঙ্গেল স্টার হিসেবে দেখানোর ইচ্ছেই থাকে, তবে টাইটেল অন্য কাউকে দেওয়াই যেত। এমনকি মেয়েদের ট্যাগ চ্যাম্পিয়নরাও আগামী সপ্তাহে কোয়ালিফাইং ম্যাচে লড়বেন। ডিভিশনগুলোর মধ্যে একটু আলাদা ভাব থাকা কি ভালো নয়? ফোর, হোয়াইট সিক্স এর হাইজ্যাকিং একঘেয়ে হয়ে যাচ্ছে। বো ড্যালাস আবার আঙ্কেল হাউডি হিসেবে smackdown এ হাইজ্যাক করছেন, কিন্তু এখন এর প্রভাব কমেছে। বারবার ব্রডকাস্ট ইন্টারাপশন করা এখন রিপিটেড মনে হচ্ছে। দর্শকদের ইনভেস্টমেন্ট ধরে রাখতে হলে এখন দ্রুত কিছু ঘটা দরকার। ফাইভ, টিফিনের কি জেতাটা খুব জরুরি ছিল?
টিফিনি স্ট্র্যাটন, চেলসি গ্রিন এবং ল্যাশ লিজেন্ডের মধ্যে ম্যাচে টিফিনি জিতে এলিমিনেশন চেম্বারে জায়গা করে নিয়েছেন। টিফিনি সেখানে যোগ্য, কিন্তু এর ফলে চেলসি গ্রিনের মতো একজন ট্যালেন্টকে বাদ পড়তে হলো। মেইন ইভেন্ট সিনে আসার জন্য চেলসি গ্রিনকে আরও কি যে করতে হবে বলাই বাহুল্য। তো আজ শোতে তেমন কোনো ডাউন টাকলি কিছু ছিল না, কারণ শোটি মোটামুটি স্ট্রং ছিল। আপনারা এই সপ্তাহের ব্লু ব্র্যান্ড সম্পর্কে কি ভাবছেন কমেন্টে জানান। তাহলে এখন the news সেকশনে আসা যাক। First, Triple H denied Sami Zayn's push to become a champion. রিয়াদের রয়্যাল রাম্বলে ড্রু ম্যাকিন্টায়ার সফলভাবে তার টাইটেল ডিফেন্ড করেছেন স্যামি জেনের বিপক্ষে। বাইরে থেকে এটি ক্লিন মনে হলো, ব্যাকস্টেজে গল্প ভিন্ন ছিল। ডেভ মেলজারের রিপোর্ট অনুযায়ী ম্যাচের ফিনিশ একদম শেষ দিনে ঠিক করা হয়েছিল। স্যামি জেন চেয়েছিলেন সৌদি আরবে চ্যাম্পিয়ন হতে, এটা নিয়ে আলোচনা হলো। ট্রিপল এইচ শেষ পর্যন্ত ম্যাকিন্টায়ারকেই চ্যাম্পিয়ন রাখার সিদ্ধান্ত নেন। সম্ভবত রেসলমেনিয়ার বড় পরিকল্পনার কারণেই এই সিদ্ধান্ত। তবে স্যামি জেনের জন্য রাস্তা বন্ধ হয়ে যায়নি। রেসলমেনিয়া ফর্টি থ্রিতে হয়তো তার একটি বড় মোমেন্ট আমরা দেখতে পারি। Second, W W E changed who was supposed to win the Rumble. জানা গেছে যে রয়্যাল রাম্বল জেতার কথা ছিল ব্রন ব্রেকারের। প্ল্যান ছিল ব্রেকার রতে সিএম পাঙ্কের কাছে হারবেন এবং পরে রাম্বল জিতে রেসলমেনিয়াতে পাঙ্ককে হারিয়ে চ্যাম্পিয়ন হবেন। কিন্তু সেথ রলিন্সের ইনজুরি সব বদলে দেয় এবং ড্রু ম্যাকিন্টায়ার লাইমলাইটে চলে আসেন। কোডি রোডসও চ্যাম্পিয়ন হওয়ার চেয়ে টাইটেল চেস করা পছন্দ করছেন, ফলে ব্রেকারের মেইন ইভেন্ট প্ল্যান বাতিল হয়। আপনাদের কি মনে হয়, ব্রন ব্রেকার জিতলে কি বেশি ভালো হতো? Now three, W W E wrestlers are not happy with Brock Lesnar at the Rumble. Brock Lesnar তাড়াতাড়ি এলিমিনেট হওয়ায় সবাই অবাক হয়েছিলেন, কিন্তু ব্যাকস্টেজে অসন্তোষ তৈরি হয়েছে অন্য কারণে। ম্যাচের সময় লেসনার এবং ইলিয়া ড্র্যাগনভ মুখোমুখি হন। ড্র্যাগনভ লেসনারকে বেশ কিছু হার্ড চপ মারলেও লেসনার সেগুলো একদমই নো সেল করেন এবং দ্রুত তাকে বের করে দেন। অনেক রেসলিং অবজারভার এবং ব্যাকস্টেজ মেম্বাররা এতে বিরক্ত হয়েছেন, তবে ড্র্যাগনভ নিজে এটি নিয়ে মুখ খুলেছেন এবং বলেছেন তিনি এতে অত্যন্ত খুশি এবং ইনস্টাগ্রামে একে তার প্রিয় মোমেন্ট হিসেবেও তিনি উল্লেখ করেছেন। ফোর, জন সিনার কি রিটার্ন হলো? একটি ইন্ডি রেসলিং ইভেন্টে pro wrestling ইভ দারুণ এক মজার ঘটনা ঘটায়। জন সিনার থিম মিউজিক বাজলো, কেউ স্টেজে আসেনি, কিন্তু রিংয়ে থাকা রেসলাররা এমন ভান করতে থাকেন যেন সিনা তাদের মারছেন। তারা রিং থেকে পড়েও যান এবং অদ্ভুত সব রিয়েকশনও দেন। ফ্যানরা you can see me জোকসটি দারুণ এনজয় করেছেন।
Five, the Miz কি নাক ঠিক করলেন? SmackDown-এ কার্মেলো হেজের সাথে ম্যাচের সময় একটি সুপার কিক খেয়ে দ্য মিজের নাক ক্ষতিগ্রস্ত হয়। ক্যামেরায় দেখা যায় তিনি নিজেই চাপ দিয়ে নাকটি ঠিক করছেন। কোনো অফিসিয়াল ইনজুরির কথা এখনো জানানো হয়নি, তবে মিজ ইনজুরি নিয়েই ম্যাচ শেষ করেন। And finally Ricochet has major hit. আজকের সর্বশেষ খবর হলো ricochet এখন এই ডাব্লিউতে থাকলো। wwe সম্পর্কে তার কিছু কমেন্ট নিয়ে তার পুরনো সহকর্মীরা বেশ রেগে আছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে wwe রেসলারদের লেগেসি এবং এই খেলার প্রতি ভালোবাসা মেরে ফেলে। ভক্তরা তাকে অকৃতজ্ঞ বলল, তিনি আরও কড়া ভাষায় তার উত্তর দেন। বর্তমানে তিনি এই ডাব্লিউতে ন্যাশনাল চ্যাম্পিয়ন হিসেবে নিজেকে ফিরে পেয়েছেন বলেই জানিয়েছেন। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকে smackdown এবং রেসলিং জগতের সবচেয়ে ওয়াইল্ডেস্ট নিউজ স্টোরিজ এবং রুমার্স যা আপনাদের জানা প্রয়োজন ছিল। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টে জানান। দেখা হবে পরের রেসলিং ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Have a good day.